আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আর আজকে আমি আর একটা ভিডিও শেয়ার করলাম সবার সাথে। সবাই আমার ভিডিওটা দেখবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, লাইক দিবা প্লিজ। আর এবার এটা ক্যান্ডির প্যাকেট ওপেন করে আমার বোন আমার ছেলের একটা ক্যান্ডি দিছে। আইলাম আমি কিচেন, এখন কিছু রান্না বান্না করমু, মশলা করমু। আর এখানে সব জাতের গরম মশলা তাওয়ার মাঝে আমি মশ মজা করে বাইর জানেরা শিলপাটার মাঝে আমি সব মশলার গুঁড়া করে নিমু। আজকে ভাবছি যে শিলপাটার মাঝে মশলা কইরা হাঁস রান্না করমু। পাটার মাঝে মশলা বাটা রান্না করলে তরকারি খাইতে ভালো লাগে। সব সময় গুঁড়া মশলা দিয়ে খাই, আজকে পাটার মাঝে ফিসা রান্না করমু। মশলা অনেক সুন্দর পাউডার হয়েছে। এখন আমি পেঁয়াজ পিষে নিলাম, আর ভালো লাগে মশলা বাটা নিতে। পেঁয়াজ উঠে নিলাম। এখন আমি আদাও পিষে নিমু। পিষে নিলাম কয়েকটা রসুন। এখন পিষে নিমু আমি সরিষা। আর সরিষা ছাড়া তো আমি মাংস খাইতে পারি না। আমার সরিষা বাট হয়ে গেছে, এগুলো আমি উঠে নিলাম। এখন এলাম আমি আঁশটারে বালা করে খাইতে কুটটা বানাইয়া নিমু। আর এই আঁশটা ফার্ম থেকে আনছিলাম প্রায় এক সপ্তাহ আগে, সময় পাইছি না দেখে রান্না করতে পারছি না। আজকে আমি ডিপ থেকে বা করে এটারে ভিজাইয়া তুই নরম করে এখন আমি খাইতে কুটটা নিলাম। একলা একলা খাটতে পারছি না, এখন আমার হাজবেন্ডে ডাকিয়ে আনলাম। আর ইয়ানের আব্বুরে কইলাম যে আমার একটু হেল্প করো আঁশ কাটা, কারণ খুব ভালো মানুষ, সব সময় সব কিছুতেই আমার হেল্প করেন। আর আলহামদুলিল্লাহ আমরা দুজন মিলে আঁশটারে খুব সুন্দর করে খাইতে নিলাম। যে সুন্দর মাংস হয়েছে আঁশের মাঝে। আর আপনারা জানেন না এত কষ্ট করে কিতার লাগে আসে খাইতে দেরা। এই যে লুচি দিয়া খাইবা, লুচি দিয়া খাবার লাগিয়া, লুচি দিয়া খাইতে যে মজা লাগে। আমরা আঁশ কাটা শেষ হয়ে গেছে গিয়া, আর দুই এক পিস রয়েছে। এখন বালা করে পরিষ্কার করে আমরা এই মাংস দইয়া নিলাম। আর ইয়ানের আপনার মাংস জাকের মাঝে রাখছেন পানি জোড়ার লাগিয়া। এখন কা বিসমিল্লাহ করে হান্ডের মাঝে ডালি নিলাম।
আর তানাতে তরকারি অনেক মজা হয়, প্রায় সময় আমি তানাতে রান্না করাই। এখন আদা দেও, সরিষা দেও, দিলা রসুন বাটা। এখন দিলাম গরম মশলার গুঁড়া, দিলা পরিমাণ মতো মরিচ, হলুদের গুঁড়া। আর এখানে সরিষার তেল দিয়ে রান্না করা। দিলাম স্বাদ মতো লবণ। এখন বালা করে এটারে মাখাইয়া নিবে। এখন হাত দিয়ে এক ফোঁটা পানি দিলাইলে দিলাম একটা লং লং দিতে ভুলে লাইছিলাম। এখন আমরা দিব নাগামরিচ দুইটা খাইটিয়া। আর হাঁসের মাংস নাগামরিচ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আমরা একটু জাল খাইতে পছন্দ করি। দিলাম এখানে আমের আচার। আর সবটাই আমরা যেরকম খাই ওই রকমই দিলাম, আপনারা আপনারা ইচ্ছা মতন দিয়ে রান্না করতে পারেন। আমরা জেলাখান দিলাম এলাখান খাইতে ভালো লাগে। এই যে কিছু সময় জাল দেওয়ার পরে আমি ডাকনা উঠাইয়া একটু লাইরা দিলাম। দশ মিনিট জাল দেওয়ার পরে মাংস থেকে অনেকটা পানি বার হইছে। আর মাংসের বেশি লাইরা সেরা রান্না করলে খাইতে মজা লাগে, তাই আমি একটু পর পরে ডাকনা উঠে উঠে লাড়াচাড়া কইরা দিলাম। আর আমি মাংসের পানি দিয়ে মাংসের কষাই নিলাম, এখানে কোনো এক্সট্রা পানি আমি দিছি না। এই যে দেখো কত সুন্দর মাংসের পানি দিয়ে মাংস কষানো হয়ে গেছে, কি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খাইতে অনেকটা টেস্টি হইব, খুব ভালো একটা ফ্লেভার বাইরিছে। আর কত সুন্দর করে কষানো হয়েছে আপনারা দেখরা। আর আজকে এটা লুচি দিয়া খাওয়া হইব, লুচি বানাইমু। এখন আমি দিলাই জুল, একটু লাইটে ছেড়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, ডাকনা দিয়ে ডাক্কা দিলেই মু। এখন এই বাইরে আমি লুচি বাজিয়ে নিলাম। আর লুচি আমি আগেই বানাইয়া রাখছি, এটা আপনাদের সাথে বানাইটা শেয়ার করতে পারছি না। লুচি দিয়ে হাঁসের মাংস খুবই মজা, খুবই মজা। একটা একটা করে সব লুচি আমি বাজিয়ে নিলাম। আর আমার মাংসটা রান্না শেষ, এখন খাওয়ার সময়। আর এটা রাতের খাবার লাগে বানাইছি, এখন রাতের বেলা সুন্দর করে সাজাইয়া নিলাম। আমার তিন ছেলে বইছেন টেবিলও খাইবা, আমার দেবর, আমার তারা খাইয়া কইছেন মজা হয়েছে। আপনার কাছে কিলাখান লাগলো কমেন্ট করে জানাইবা প্লিজ। আমার ভুল হইলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা, আমার অনেকটাই ভুল হইতে পারে। আর আজকে এখানে বিদায়, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।